আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, প্রতিবারের মতো এবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরো একটি ভিডিও নিয়ে। আপনারা সবাই আমাকে কমেন্ট বক্সে বা আমার ইনবক্সে মেসেজ করে আসছিলেন, ভাই টিকটকের ভিডিওগুলো কীভাবে ডাউনলোড করবো ওয়াটারমার্ক ছাড়া, এমন একটি অ্যাপ সম্পর্কে আমাদেরকে বলেন। তো আজকে আমি আপনাদেরকে এমন একটি ওয়েবসাইট সম্পর্কে পরিচয় করিয়ে দিব যেটার মাধ্যমে আপনি যে কোনো টিকটক ভিডিও ডাউনলোড করতে পারবেন ওয়াটারমার্ক ছাড়া। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাই আমাদের মূল ভিডিওতে। তো প্রথমে আমাদের প্রয়োজন পড়বে আমরা যে ভিডিওটি ডাউনলোড করতে চাই সেই ভিডিওটার লিঙ্ক। তো আমরা TikTok থেকে একটি র্যান্ডম লিঙ্ক নিয়ে আসি। তো আমরা এই ভিডিওটাই ডাউনলোড করব ওয়াটারমার্ক ছাড়া। তো আমরা এখানে যে আপনার এই অ্যারো চিহ্ন দেখতে পাচ্ছেন শেয়ার অপশন, এখানে টাচ করব। এখানে টাচ করে এখান থেকে আমরা কপি লিঙ্ক এই অপশনটা টাচ করে আমরা লিঙ্কটা কপি করে নিব। তো আমাদের লিঙ্কটা কপি করা হয়ে গেছে। তো তারপর আমাদের ফোনে থাকা যে কোনো একটি ব্রাউজার আমরা ওপেন করে নিব। তো আমরা ক্রোম ব্রাউজারটা অন করে নিচ্ছি। ক্রোম ব্রাউজার চলে আসার পর আমাদের সামনে ঠিক এরকম একটি অপশন চলে আসবে। আমরা এখান থেকে সার্চ বারে সার্চ করব TikTok video download without watermark. এইভাবে সার্চ করার পর আমাদের সামনে প্রথমে যে অপশনটি চলে আসবে বা যে ওয়েবসাইটটি চলে আসবে আমরা সেইটাতে টাচ করব। টাচ করে দেওয়ার পর আমাদের সামনে এখানে যে পেস্ট অপশন দেখতে পাচ্ছেন আমরা এখানে টাচ করব। এখানে টাচ করলে আমাদের সামনে আমাদের কপি করা লিঙ্কটি পেস্ট হয়ে যাবে। তারপর আমরা এখান থেকে ডাউনলোড অপশনে টাচ করব। কিছু সময় অপেক্ষা করার পর আমাদের সামনে ঠিক এরকম একটি অপশন চলে আসবে। এখান থেকে আমরা উইথাউট ওয়াটারমার্ক এইচডি এই অপশনটা আমরা সিলেক্ট করে দেব। হয়তো আমাদের অ্যাড দেখা লাগতে পারে, সেক্ষেত্রে আমাদের ভিডিও রেজলিউশনটা যা থাকবে সেটাই ডাউনলোড হবে, মানে ফুল এইচডিতে ডাউনলোড হবে। তো আমরা এখানে টাচ করব। তো আমাদের সামনে ঠিক এই কোনো অ্যাড চলে আসবে, আমরা অ্যাডটার জন্য কিছু সময় অপেক্ষা করব। তো বন্ধুরা, আমাদের অ্যাডটা কমপ্লিট হয়ে গেলে আমরা উপরে যে ক্রস চিহ্ন দেখতে পাচ্ছি এই অপশন আমরা টাচ করে দিলে অটোমেটিক্যালি আমাদের ভিডিওটি ডাউনলোড হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছেন আমার ভিডিওটি ডাউনলোড হচ্ছে। তো বন্ধুরা, আমাদের ভিডিওটি কিন্তু ডাউনলোড করা হয়ে গেছে। এখন যদি আমরা ভিডিওটি প্লে করি, তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমাদের ভিডিওতে কিন্তু কোনো ওয়াটারমার্ক নেই, একদম যেরকম ভাবে সে আপলোড করছে ঠিক সেম ওই ভিডিওটি আমরা কিন্তু ডাউনলোড করে ফেলি। আপনিও কিন্তু আপনার পছন্দের যে কোনো ভিডিওর ডাউনলোড করে নিতে পারেন ওয়াটারমার্ক ছাড়া এই একই পদ্ধতি। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিবেন এরপরে আপনি কি ধরনের টপিকের উপর ভিডিও চান, আমরা সেই ধরনের টপিক নিয়ে ভিডিও নিয়ে আসবো।